Hello friends, welcome back to my channel Maa Manasa IAS। সবাইকে স্বাগতম। আজকে আলোচনা করব আরআরবির নতুন অফিসিয়াল নোটিশ সম্পর্কে, অর্থাৎ লেভেল 1, অর্থাৎ যেটার বিজ্ঞপ্তি 2024-এ বেরিয়েছিল, অর্থাৎ গ্রুপ ডি পরীক্ষা। এই নোটিশে পরীক্ষার নতুন তারিখ, exam city link, admit card এবং হেল্প ডেস্ক সম্পর্কিত সব তথ্য দেওয়া হয়েছে। সহজ ভাষায় আপনাদের বুঝিয়ে দিচ্ছি। তো ফার্স্ট যেটা বলছে, প্রথমেই যেটা বড় খবর, গ্রুপ ডি লেভেল 1 পরীক্ষার নতুন তারিখ বেরিয়েছে। পরীক্ষা অনুষ্ঠিত হবে 27শে নভেম্বর 2025 থেকে 16ই জানুয়ারি 2026 পর্যন্ত। ফেজ ওয়াইজ সিবিটি এক্সাম নেওয়া হবে। এক্সাম সিটি এবং এক্সাম ডেট দেখার লিঙ্ক চালু হবে 19শে নভেম্বর 2025 থেকে। যারা এসসি এসটি তারা এখান থেকেই ফ্রি ট্রাভেল পাস ডাউনলোড করতে পারবেন। আপনাদের সিটি ইন্টিমেশন স্লিপ অ্যাক্টিভ হলেই আপনার রেজিস্টার্ড মোবাইল এবং ইমেল এর পক্ষ থেকে এসএমএস ও ইমেল পাঠানো হবে আরআরবি বোর্ড থেকে। এবং আপনাদের যেটা অ্যাডমিট কার্ড বা ই কল লেটার যেটা ডাউনলোড করা যাবে আপনার এক্সাম ডেটের 4 দিন আগে। তাই সিটি ইন্টিমেশন স্লিপ দেখে সময় মতো অ্যাডমিট কার্ড ডাউনলোড করবেন। রেজিস্ট্রেশন নাম্বার ভুলে গেলে চিন্তা নেই, www.rrbapply.gov.in এগিয়ে ফরগেট রেজিস্ট্রেশন বা ফরগট পাসওয়ার্ড ব্যবহার করলে তথ্য ফিরে পাবেন। কোনো সমস্যা হলে আরআরবির অফিসিয়াল হেল্প ডেস্ক নম্বরে যোগাযোগ করতে পারবেন 9513631887। সময় সকাল 9টা থেকে সন্ধ্যা 6টা পর্যন্ত, সরি, সকাল 9টা থেকে সন্ধ্যে 6টা পর্যন্ত, সোমবার থেকে শনিবার। আরআরবি স্পষ্টভাবে বলেছেন, কেউ যদি টাকা দিয়ে চাকরি দেওয়ার কথা বলে তারা 100% প্রতারক এবং আরআরবিতে চাকরি হবে শুধু আপনার মেরিটের উপর ভিত্তি করে। এটাই ছিল আরআরবির সহজ ভাষায় সম্পূর্ণ আপডেট। সো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ। তো চলুন আরেকবার আমরা ডিটেলসে নোটিশটি কি বলছে আরেকবার ভালো করে আমরা আপনাদেরকে বুঝিয়ে বলে দিচ্ছি। তো দেখুন কি বলছে। ফার্স্ট যেটা বলছে যে the revised tentative exam scheduled for the above CEN is as under, অর্থাৎ উপরের বিজ্ঞপ্তির পরীক্ষার সংশোধিত সম্ভাব্য সময়সূচি নিচে দেওয়া হলো। সিরিয়াল নাম্বার 1, অর্থাৎ ক্রমিক নাম্বার 1, যেটার বিজ্ঞপ্তি হচ্ছে various post in level 1 of 7 CPC pay matrix computer based test। সপ্তম পে কমিশনের লেভেল 1-এর বিভিন্ন পদের কম্পিউটার ভিত্তিক পরীক্ষা। এক্সাম ডেট বলছে 27 November 2025 to 16 January 2026, অর্থাৎ পরীক্ষার তারিখ 27শে নভেম্বর 2025 থেকে 16ই জানুয়ারি 2026 পর্যন্ত।
Next বলছে 2 নম্বর point, the link for viewing the exam city and date and downloading of travel authority for SC/ST candidates will be live from 19 November 2025 or earlier on the official website of all RRBs. অর্থাৎ SC/ST প্রার্থীদের জন্য এক্সাম সিটি, এক্সাম ডেট দেখার লিঙ্ক এবং ভ্রমণ অনুমতি অর্থাৎ ট্রাভেল অথরিটি ডাউনলোড করার লিঙ্ক 19 নভেম্বর 2025 বা তার আগেই সব আরআরবির অফিসিয়াল ওয়েবসাইটে সক্রিয় করা হবে। Number 3 point, SMS and emails are being sent to candidates whose city intimation slip has been activated on their registered IDs used during filling the applications. অর্থাৎ যে সমস্ত প্রার্থী সিটি ইন্টিমেশন স্লিপ সক্রিয় হয়েছে তাদের আবেদনপত্র ব্যবহার করা রেজিস্টার্ড মোবাইল নম্বর এবং ইমেল আইডিতে SMS এবং ইমেল পাঠানো হচ্ছে। Downloading of e-call letters will start 4 days prior to exam date mentioned in exam city and date intimation link. অর্থাৎ এক্সাম সিটি এবং এক্সাম ডেট লিঙ্কে যে তারিখ দেওয়া থাকবে সেই পরীক্ষার তারিখের 4 দিন আগে থেকে ই কল লেটার ডাউনলোড করা যাবে। Number 5, candidates can go to www.rrbapply.gov.in and get his application registration number using his credentials. They can also use forget passwords link given in the login page to retrieve their password. প্রার্থীরা আরআরবির ওয়েবসাইটে গিয়ে তাদের লগ ইন তথ্য ব্যবহার করে রেজিস্ট্রেশন নম্বর পেতে পারবেন। এছাড়া লগ ইন পেজে দেওয়া ফরগেট পাসওয়ার্ড অপশন ব্যবহার করে পাসওয়ার্ড পুনরুদ্ধার করতে পারবেন। In case of any queries or clarification needed, the help desk contact number 9513631887 can be used by candidates. Help desk timing Monday to Saturday 9 AM to 6 PM. কোনো প্রশ্ন বা ব্যাখ্যার প্রয়োজন হলে প্রার্থীরা এই হেল্প ডেস্ক নাম্বারে যোগাযোগ করতে পারেন, 9513631887, সোমবার থেকে শনিবার সকাল 9টা থেকে সন্ধ্যা 7টা। One help desk link is also made available after logging with the city intimation link. City intimation লিঙ্কে লগ ইন করার পর আরও একটা হেল্প ডেস্ক লিঙ্ক প্রার্থীদের জন্য উপলব্ধ থাকবে। Candidates are advised to refer only to the official websites of RRBs for latest updates on the recruitment process. Please do not be misled by unauthenticated sources. নিয়োগ প্রক্রিয়া সম্পর্কিত সর্বশেষ তথ্য জানতে শুধুমাত্র রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের অফিসিয়াল ওয়েবসাইট দেখার পরামর্শ দেওয়া হচ্ছে। অবিশ্বস্ত বা অপ্রমাণিক সূত্রের ভুল তথ্য বিশ্বাস করবেন না। Beware of touts who try to misguide candidates with fake promises of applications for job on illegal considerations. RRB selection are based on computer based test and recruitment is based only on the merit of the candidates. যারা বেআইনিভাবে উপায়ে চাকরি পাইয়ে দেওয়ার মিথ্যা প্রতিশ্রুতি দিয়ে প্রার্থীদের ভুল পথে পরিচালিত করার চেষ্টা করে, তাদের থেকে সতর্ক থাকুন। আরআরবির এই নিয়োগ সম্পূর্ণভাবে সিবিটি অর্থাৎ কম্পিউটার ভিত্তিক পরীক্ষার ফলাফল এবং প্রার্থীদের যোগ্যতার ভিত্তিতে করা হবে।
সো ফ্রেন্ডস, আমরা আজকে আরআরবির যে নোটিশ বেরিয়েছে এক্সামের জন্য, যেটার জন্য অনেকে অপেক্ষা করছিলে, তো সেই নোটিশটা বেরিয়ে গেল এবং খুব দ্রুততার সহিত তোমাদের এক্সাম শুরু হচ্ছে। এটা সবথেকে খুব ভালো খবর। তো তোমরা সকলে ভালোভাবে প্রিপারেশান নাও এবং হাতে কিন্তু খুব বেশি সময় নেই। তো সুতরাং এই ছিল আরআরবির লেভেল 1 অফিসিয়াল রিভাইজ শিডিউলের গুরুত্বপূর্ণ তথ্য। তো তোমরা দেখলে এখানে এক্সাম শুরু 27শে নভেম্বর থেকে এবং 19শে নভেম্বর থেকে exam city date link activate হবে আর অ্যাডমিট কার্ড পাওয়া যাবে এক্সামের মাত্র কয়েকদিন আগে থেকেই। সো ভিডিওটা যদি ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। নতুন আপডেট পেতে চ্যানেলের পাশে থাকা বেল আইকন প্রেস করুন। সো সকলে আপডেট এভাবে করে পেতে থাকুন এবং ভিডিওটা যদি ভালো লাগে খুব বেশি বেশি করে লাইক করুন, কমেন্ট করুন এবং শেয়ার করুন। এবং পরের ভিডিওতে আপনারা কী বিষয় চাইছেন কমেন্টে জানান। Thank you.